প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্নপুরী পার্ক স্বপ্নের মতোই সুন্দর। স্বপ্নপুরী পার্কের অন্যতম আকর্ষণ কৃত্রিম পশু দুনিয়া এই ভিডিওতে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। কৃত্রিম পশু দুনিয়ায় প্রবেশ করতে হলে আলাদা টিকিট কাটতে হবে এবং টিকিট মূল্য হলো প্রতিজনার পঞ্চাশ টাকা করে। আমরা টিকিট কেটে কৃত্রিম পশু দুনিয়ার ভিতরে প্রবেশ করেছি। আসুন এবার ঘুরে দেখি কৃত্রিম পশু দুনিয়ার ভিতরে কি কি আছে। প্রথমেই চোখে পড়বে পৃথিবী থেকে হারিয়ে যাওয়া সেই ভয়ঙ্কর আকৃতির ডাইনোসর, এবং এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্রজাতির সাপ রয়েছে এবং এখানে রয়েছে গিরগিটি। এই যে দেখতে পাচ্ছেন মরুভূমির জাহাজ উট। এখানে সব কিছুই কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। এখানে রয়েছে পাহাড়ি পরিবেশ, দুটি পাখি, দুটি বন মানুষ এবং তাদের একটি বাচ্চা। এখানে দেখতে পাচ্ছেন একটি ভূতের প্রতিকৃতি, হনুমান। এবার আমরা ভূতের নিচ দিয়ে যাচ্ছি সামনের দিকে, আরো কি আছে সেটা দেখার জন্য। এই যে অনেকগুলো নেকড়ে ডাকতেছে, তার একটি প্রতিকৃতি। এখানে রয়েছে একটি লেক এবং লেকের ভিতরে বাংলাদেশের মানচিত্রকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবং এখানে রয়েছে একটি কৃত্রিম ঝর্ণা। বাঁশবাগানের ভেতর দিয়ে এই ঝর্ণাটি প্রবহমান।
করতেছে। ওই যে।
ঝর্ণাটি কৃত্রিম হলেও খুবই দেখতে মনোরম। এখানে দেখতে পাচ্ছি পৃথিবী থেকে হারিয়ে যাওয়া বিভিন্ন প্রজাতির প্রাণী, যেগুলোর অস্তিত্ব এখন পৃথিবীতে নেই, তবে একসময় ছিল।
এই যে দেখুন, এসব প্রাণীর অস্তিত্ব বর্তমানে পৃথিবীতে নেই। দুটো গিরগিটি, লেকের পাশে একটি জলহস্তি। এখানে দেখতে পাচ্ছি মানুষ ও সিংহের লড়াইয়ের একটি সুন্দর প্রতিকৃতি তুলে ধরা হয়েছে। এটা কি একটা ড্রাগন এর প্রতিকৃতি। যে আরো কিছু প্রাণী পৃথিবী থেকে হারিয়ে যাওয়া। এখানে দেখতে পাচ্ছি যে সাদা বাঘ। এই যে দেখতে পাচ্ছি এবার পান্ডা, পান্ডা বাঁশ খেয়ে হচ্ছে ঠান্ডা। পানি থেকে দুটি কুমির উঠে এসেছে, তার একটি প্রতিকৃতি এখানে রয়েছে। এবং এই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে যে হনুমানে কনসার্ট করতেছে, তার একটি সুন্দর প্রতিকৃতি তুলে ধরা হয়েছে যে হনুমানের কনসার্টের চিত্র। একজনে গিটার বাজাচ্ছে, একজনে ঢোল বাজাচ্ছে, দারুণ। এই যে দেয়ালে দেখুন কি নিখুঁতভাবে বিভিন্ন প্রাণীর ছবি চিত্রায়িত করা হয়েছে। এই যে বিচ্ছু, বিষধর বিচ্ছুর প্রতিকৃতি, ওয়ালে চিত্রায়িত বিভিন্ন প্রাণীর ছবি। সম্পূর্ণ স্বপ্নপুরী নিয়ে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, সেটি আপনারা দেখে আসতে পারেন। সামনে দেখতে পাচ্ছি দুটো বড় পাখির প্রতিকৃতি। এগুলো আর্টিফিশিয়াল হলেও সুন্দরভাবে এখানে উপস্থাপন করা হয়েছে। এবং আরও কিছু পাখির প্রতিকৃতি। এই যে দেখতে পাচ্ছেন যে উড়ন্ত ঘোড়ার প্রতিকৃতি, যেটাকে বলা হয় ময়ূরপঙ্খী।
পৃথিবীর সব থেকে দ্রুতগামী পাখির উট পাখির প্রতিকৃতি রয়েছে এখানে। স্পাইডারম্যানের প্রতিকৃতি, সিসিংপুর যে হালুম, তারপরে তার সাথে যারা থাকে তাদের প্রতিকৃতি, টম অ্যান্ড জেরির প্রতিকৃতি দেখতে পাচ্ছেন এবং পাশেই রয়েছে চার্লি চ্যাপলিনের প্রতিকৃতি। এই যে দেখতে পাচ্ছেন যে কৃত্রিম পশু দুনিয়ার বিশেষ আকর্ষণ জলপরীর প্রতিকৃতি। তার পাখার দুই সাইড দিয়েই জল বের হচ্ছে। এটি কৃত্রিম পশু দুনিয়ার অন্যতম একটি আকর্ষণ জলপরী। আর্টিফিশিয়াল সুন্দর ফুল, এই যে ময়ূরের সুন্দর প্রতিকৃতি, উড়ন্ত পাখি। এই পাখিগুলো দেখতেও খুব সুন্দর। এখানেও রয়েছে আরো কিছু পাখির প্রতিকৃতি এবং এই দেখতে পাচ্ছেন যে ডাইনোসরের প্রতিকৃতি। একটি ডাইনোসরকে আরো দুটি ডাইনোসর আক্রমণ করেছে, তার একটি প্রতিকৃতি। এখানেও রয়েছে বড় আকৃতির একটি ডাইনোসর এবং এই কৃত্রিম পশু দুনিয়ায় এই ডাইনোসরগুলোকেই খুব আকর্ষণীয়ভাবে এখানে আসলে উপস্থাপন করা হয়েছে এবং বড় বড় আকৃতি ডাইনোসরগুলো আমরা যেরকম বইতে পড়েছি এবং সেই প্রায় সেম আকৃতির ডাইনোসর এখানে কৃত্রিমভাবে তাদের অবয়ব তৈরি করা হয়েছে। খুবই সুন্দরভাবে এগুলো এখানে উপস্থাপন করা হয়েছে ডাইনোসরগুলো। এবং একে দেখতে পাচ্ছেন আরও একটি ডাইনোসর এবং বিভিন্ন প্রকারের ডাইনোসর এর প্রতিকৃতি এখানে আসলে আপনারা দেখতে পাবেন।
এতক্ষণ আপনাদের আমি ঘুরে দেখালাম সম্পূর্ণ কৃত্রিম পশু দুনিয়া। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টস করে জানান কেমন হয়েছে এবং এরকম আরও ভ্রমণ বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।